না, ডেলিভারি চার্জ ফ্রি আমাদের।
আচ্ছা, অফার মানে এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ভাইরাল, একদম এটা টিকটকে
পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এক
বলেন, আপনার ফেসবুক পেজে বলেন, সবচেয়ে ভাইরাল একটা বডি ক্রিম collagen ফ্রো।
ওকে,
দেখেন এটা আমাদের এই অরিজিনালটা একটা স্টিকার থাকবে, রিয়েল, হ্যাঁ স্টিকার থাকবে, হ্যাঁ অরিজিনাল লেখা থাকবে।
এখানে একটা স্টিকার দেওয়া থাকবে নাকি অরিজিনাল লেখাটা থাকবে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মুমতাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে একদম নতুন একটা বডি ক্রিম নিয়ে আসলাম, একদম ভাইরাল, একদম এটা টিকটকে বলেন, আপনার ফেসবুক পেজে বলেন, সবচেয়ে ভাইরাল একটা বডি ক্রিম collagen ফ্রোজেন, থাইল্যান্ডের একটা বডি ক্রিম ভাই।
ওকে, থাইল্যান্ডের নামটা হলো ফ্রোজেন collagen.
জি ভাই, হ্যাঁ collagen, frozen collagen ভাই,
আচ্ছা, এই যে special frozen collagen permanent whitening body cream নাকি?
collagen cream. জি ভাই,
এটা কি আসলে অরিজিনাল থাইল্যান্ডের?
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটা দেখ আপনার যত ধরনের বডি ক্রিম আছে, এই বডি ক্রিমের কোয়ালিটির সাথে যেটা ভাই থাইল্যান্ডের, এটার ভিতরের কোয়ালিটি অন্যরকম ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি একটা ইনটেক এটা খুলে দেখাবো। আর এটার কাজ হলো আপনার বডিটার একদম হোয়াইটেনিং গ্লো করা এবং বডিটার আপনার যত ডার্ক সার্কেল আছে সব ক্লিন করা, এটার কাজ হলো ভাই এটা।
হুম হুম, ওকে, লাকি স্পট যা আছে শরীরের যে কোনো স্থানে তো ইউজ করতে পারবে, গাঁট থেকে পায়ের পাতা পর্যন্ত।
হুম হ্যাঁ, এটা গাড় থেকে একের পাতা পর্যন্ত ভাই।
ওকে, তো ঠিক আছে, হোয়াইটেনিং মূল কাজটা হলো হোয়াইটেনিং নাকি?
জি ভাই, জি ভাই,
তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, এখানে বিভিন্ন স্ট্রবেরি আছে, ভিটামিন ই আছে, তারপরে বিভিন্ন ফল ফ্রুট, তারপর আবার সিক্রেট কিছু আইটেম আছে, সবগুলো মিক্স করেই কিন্তু এগুলো তৈরি।
হুম তরি ভাই,
হ্যাঁ, একদম নতুন দেখা যাচ্ছে নাকি?
একদম ভাই নতুন কালেকশন এটা ভাই।
এক্সপায়ার ডেট হলো আঠাশ সাল পর্যন্ত, হ্যাঁ, আর ম্যানুফ্যাকচার ডেট হলো পঁচিশ সাল, হ্যাঁ, একদম আপডেট, অক্টোবরের পাঁচ তারিখে আর কি ম্যানুফ্যাকচার ডেট।
জি ভাই, পঁচিশ
তো একদম লেটেস্ট কালেকশন পিওর্স, আপনারা যাদের প্রয়োজন এই ভাইরাল কালেকশন আপনারা দেখবেন ফেসবুক বা টিকটক বা আদার্স প্ল্যাটফর্মে এটা কিন্তু প্রচুর ভাইরাল। কাস্টমার রিভিউ কিরকম, যেহেতু একদম নতুন আসছে এখন পর্যন্ত?
ভাই। এটা তো আমার ভাই, এটা তো আমাদের কাছে নতুন আসছে, কিন্তু এটা মানে কি বলবো, একজন সেল করতেছে, আলহামদুলিল্লাহ তার হিউজ পরিমাণে রিভিউ ভাই।
হুম হুম
এটা আপনার যে একবার ব্যবহার করবে সে আর দ্বিতীয়বার চিন্তা ভাবনা করবে না অন্য কিছু ব্যবহার করার।
হুম হুম আচ্ছা,
একটা বাস্তব যেটা ভাই, এই frozen collagen, special frozen collagen যা ইউজ করবো, দ্বিতীয়বার আর চিন্তা করবো না সে আরেকটা প্রোডাক্ট ইউজ করার, এটা বডির জন্য।
ওকে, ফ্রোজেন collagen তো একটা ক্যাপসুলও তো আছে হোয়াইটেনিং নাকি?
হুম হ্যাঁ ভাই, ওইটা ক্যাপসুল তো ভাই অনেকে ভয় পায়, একটা জিনিস ক্যাপসুলটা খাইতে অনেকে ভয় পায়, আর এটা তো আপনার ভয়ের কিছু নেই আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকে আসলে ক্যাপসুল নামটা শুনলে আর কি একটা ভয়ের ভিতরে থাকে যে আসলে কোনো সাইড এফেক্ট হয় কিনা, আসলে ওই ধরনের কোনো প্রবলেম নেই নাকি?
না ভাই, এটিতে আপনার কোনো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেবে ইনশাল্লাহ, একদম hundred percent original authentic product আমাদের কাছে পাবেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনার গ্যারান্টি আছে।
গ্যারান্টি?
হ্যাঁ, এটা একটা গ্যারান্টি কি আপনার আমাদের এই প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, ব্যবহার করার পরে যদি আপনার এই প্রোডাক্ট স্কিনটা প্রোডাক্টটা কাজ না করে আপনার স্কিনে, ভাই অনেক সময় ভাই আমাদের প্রোডাক্ট অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনার স্কিন ব্যতিক্রম হতে পারে, আপনার স্কিন এক না, আপনার স্কিনে শুট যদি না করে তাহলে ওই ক্ষেত্রে আমরা দেখা যায় এক্সচেঞ্জ করে দিই, প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিই।
হুম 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 সবার স্কিন তো একরকম না। আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি বলতে এটাই যে কাজ না হলে মানে এক্সচেঞ্জের অফারটা আছে নাকি?
হুম, অফারটা আছে। জি ভাই,
আচ্ছা, কয়টা এরকম কয়টা নিলে ভালো পার্মানেন্ট রেজাল্ট পাবে।
ভাই একটা মানুষের পার্মানেন্ট রেজাল্ট ব্যবহার করলে ভাই, আমি আমি জন্মগতভাবে কালো, আমি একটা কথা বলছি, আমি জন্মগতভাবে কালো ভাই, এটা আমি একদিনে বা পনেরো দিনে আমি ফর্সা, বিশ দিনে আমি ফর্সা হইতে পারবো না ভাই, ত্রিশ দিনে ফর্সা হইতে পারবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটি কিছু সময় ইউজ করতে হয় ভাই, এটা আপনি কিছু সময় ইউজ করলে আস্তে আস্তে আপনার স্কিনটা গ্লো আসে, যা এইগুলো চিরস্থায়ী থাকবে এটার
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আসলে ছেলেদের থেকে মেয়েদের কার্যকারিতা একটু বেশি, কারণটা হলো মেয়েদের স্কিনটা কিন্তু খুবই সফট থাকে, হ্যাঁ, কোষগুলো খুবই সফট, collagen গুলো কিন্তু কাজ করে দ্রুত ছেলেদের তুলনায়।
বেশি। হুম
ছেলেদের কিন্তু স্কিনটা মানে খুবই হার্ড, একটু হার্ডই থাকে মেয়েদের তুলনায়, এই কারণে ছেলেদের একটু তুলনায় বেশি সময় লাগে আর কি ফর্সার জন্য, নাকি?
হুম হ্যাঁ, আরেকটা বিষয়, মেয়েরা বেশিরভাগ সময় আপনার ঘরে এই সময়টা কাটায়, আর ছেলেরা তো আপনার ঘরে কাটায় না।
হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা দেখা যায় রোদে এনে এনে সেনে যাইতেছে, তারা যদি ইউজও করে কিন্তু তাদের এটা কাজ করতে একটু সময় লাগে।
আচ্ছা আচ্ছা।
যেরকম আমি আমি যদি এটা ইউজ করি তাহলে মিনিমাম আমার চার থেকে পাঁচটা বা ছয়টা ইউজ করা লাগবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা যদি আপনার কোনো মেয়েরা ইউজ করে তাহলে মিনিমাম দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা এই প্রোডাক্ট ইউজ করে, দুই থেকে তিনটার ভিতরে এনাফ আপনার এটা।
আহ দুই থেকে তিনটাতে এনাফ নাকি? ওকে, তো ঠিক আছে, আজকে যেহেতু একদম নতুন collection frozen collagen permanent whitening body cream, তো এটার কি আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ ভাই, একটা অফার আছে, আর যে আপু আপনার সেল করতেছে এটা তেরোশো টাকা করে, আমরা একদম বিগ অফারে দেবো। এই দেখেন, এটা আমাদের এই অরিজিনালটা একটা স্টিকার থাকবে, রিয়েল, হ্যাঁ স্টিকার থাকবে, হ্যাঁ অরিজিনাল লেখা থাকবে স্টিকারটা।
এখানে একটা স্টিকার দেওয়া থাকবে নাকি? অরিজিনাল লেখা থাকবে। আচ্ছা, এটা তো এখনো পর্যন্ত তো ডুপ্লিকেট বের হয় নাই মনে হয়, নাকি?
আর এই যে দেখেন, হ্যাঁ না না না, এটা একদম নতুন, ওই আপু আর আমরা সেল করতেছি। এই দেখেন, এই যে একটা খুলে, হ্যাঁ ইনটেক একটা প্রোডাক্ট খুলতেছি, এই প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ভিতরটা দেখি কি অবস্থা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, একটা কাভার আছে,
এখানে কি কাভার আছে একটা? অনেকে তো ভাববে যে কাভার কি ব্যাপার, দেখান, এগুলো তো দেখাইতে হবে।
না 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 কাভার আছে, এই যে কাভার আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, দেখেন ক্রিমটা ভাই, ক্রিমটার টেস্টটা দেখেন, হুম, এটা অরিজিনাল, যে অরিজিনাল এটা বোঝা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রিমটা একদম ক্রিম কালারই। হ্যাঁ, হুম হুম হুম।
আর এটা এটা আপনার দেখেন, এটা ব্যবহার করার সাথে সাথে একটা আপনার এক্সট্রা একটা ই দিবে একদম।
ওকে, আপনারা ক্রিম গুলো অল্প নেবেন, এই যে পরিমাণ ভাই কিন্তু একটু বেশি নিয়ে ফেলাইছে, আপনারা অল্প নিয়ে ইউজ করবেন।
দেখেন, এটা অল্প নিলে আপনার এই যে পুরো বডিতে হয়ে যাবে।
হ্যাঁ,
আর এটা দিলে আপনার ইনস্ট্যান্ট একটা গ্লো আসবে স্কিনে।
স্কিনটা গ্লো করবে নাকি?
হুম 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 এটা এই আপনার এই কালো দাগ বা আপনার অনেক ধরনের যে কোনো কালো দাগ বা এই দাগ, এগুলো সব ক্লিন করবে এটা।
আচ্ছা, এরকম ভেসে থাকবে না এটা মিক্সড হয়ে যাবে?
না এটা ভাই, ভাই এটা প্রথম দিলে আপনার যদি আপনার শরীরের প্রথম হাত মুখটা ধোয়ার পর আপনার শরীরের সবকিছু ময়লা বা আপনার অয়েল চলে যায়, এটা আপনার দেওয়ার কিছুক্ষণ পরে দেওয়ার কিছুক্ষণ পরে গিয়ে অটোমেটিকলি এটা আপনার শুকা যাবে।
ম্যাচ হয়ে যাবে, মানে এরকম সাদা ভেসে ভেসে থাকবে না।
হ্যাঁ স্কিনের সাথে একদম, হ্যাঁ না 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 বাসবো না ভাই, এটা অটোমেটিকলি আপনার মিশা যাবে স্কিনের সাথে।
আচ্ছা, আপনি তো পরিমাণ আবার বেশি নিচ্ছেন।
আমি একটু বেশি নিছি তো।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু আস্তে আস্তে শরীরের সাথে ম্যাচিং হয়ে যাবে, ইনস্ট্যান্ট একটা গ্লো, ব্রাইটনেস কিন্তু অলরেডি চলে আসছে।
এই দেখেন, এদিকটা কম নিচ্ছি না, এই এদিক দেখেন মিশে গেছে।
একটু মাসাজ করবেন শরীরে, মাসাজ করলে কিন্তু একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
হুম, এই মিশে গেছে। আর ফ্লেভারটা ভাই অনেক সুন্দর।
আর স্মেলটাও কিন্তু অসাধারণ, পারফিউম আর ইউজ করা লাগবে না নাকি?
হুম হুম, করা লাগবে না। জি ভাই,
আচ্ছা, তো কি অফারটা কি আজকে?
অফারটা ভাই আমাদের এটার দামটা থাকতেছে মাত্র।
আচ্ছা, অফারটা জানার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, ও অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা, মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স। যারা আসবেন ইনশাল্লাহ আমাদের বধুবরণ কসমেটিক্সে আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে সব আছে, দেওয়া যাবে আমার।
ওকে, ডেমরা স্টাফ কোয়ার্টার যারা আছেন কাছাকাছি ডেমরাতে সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি না, ডেলিভারি চার্জ ফ্রি আমাদের,
আচ্ছা, অফার মানে এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এক পিস নিলে ধামাকা অফার, সেক্ষেত্রে আবার প্রাইসটা বেশি ধরা হবে কিনা?
না ভাই, প্রাইস আমাদের যেটা এটাই থাকবে।
ওকে, আপনারা যাচাই করেন, হ্যাঁ যাচাই করে তারপর আপনারা পারচেস করতে পারবেন যে ডেলিভারি চার্জটা যেহেতু ফ্রি দিয়েছে, আবার প্রোডাক্টের থেকে প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা।
জি
তো ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে নাকি?
জি জি ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা, তো এটা অ্যাপ্লাই করবে কিভাবে, মানে কখন ইউজ করবে?
এটা প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে, ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা বা দুই ঘন্টা আগে আপনার পুরো বডিটা ভালো করে ধুবেন, ভালো করে বডিটা ধুবেন, হোয়াইটেনিং সাবান দিয়ে ধুইয়া পরবর্তীতে আপনার এটা ভালো করে মুছা, এরপরে আপনার যে কোনো এটার সাথে আপনার কোনো কিছু মিশানো লাগবে না, খালি এই লোশনটাই পুরো বডিতে দিবেন।
হুম হুম। এটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ধুইতে হবে। আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা একটা হোয়াইটেনিং ভালো একটা সাবান নেবেন যাদের আছে, আর যারা নেই ভাইয়ের কাছে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
হোয়াইটেনিং সাবান কিন্তু অনেক ব্র্যান্ডের আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আর আপনারা অনেকে আছেন যে সাবানটা দিয়ে সাথে সাথে কিন্তু ওয়াশ করে ফেলেন, এই কাজটা ভুলও করবেন না। মিনিমাম তিন চার মিনিট রাখবেন, ফোমিং করে রাখবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন, তারপর যে ওয়াশটা করবেন, তাহলে কিন্তু ভিতরে যে কোষগুলো, মৃত কোষগুলো কিন্তু উজ্জীবিত হবে, রক্ত সঞ্চালন বাড়বে কোষের। সে তখন যদি অ্যাপ্লাই করেন তখন কিন্তু ক্রিমের কার্যকারিতা আরো হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেয়ে যাবে।
আরো আরো হান্ড্রেড পার্সেন্ট ভালো
তো ঠিক আছে, আমরা তো অফারটা শুনলাম যে এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমরা প্রাইজে আসি, কাস্টমারদের কাঙ্ক্ষিত প্রশ্ন আর কি।
ভাই। এমনি তো সব, হ্যাঁ ভাই, এমনি তো তেরোশো পঞ্চাশ করে, তেরোশো করে সবাই সেল করতেছে, আমরা মাত্র রাখতেছি অনলি আটশো পঞ্চাশ করে ভাই।
আচ্ছা, আটশো পঞ্চাশ, এত পার্থক্য কারণটা কি?
জি ভাই, আগে ধামাকা অফার ভাই। আমাদের নতুন আমরা আনছি ভাই, আমাদের প্রোডাক্টটা নতুন আনছি ভাই, আমরা সীমিত লাভ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সীমিত লাভের জন্য।
জি ভাই, আমরা সীমিত লাভের জন্য।
আসলে যারা ফেসবুক পেজ বা আদার্স প্ল্যাটফর্মে যারা সেল করে থাকে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট নিয়ে থাকে।
হুম
কিছু আছে অসৎ ব্যবসায়ী বা বুঝে না বা নতুন প্রোডাক্ট কেউ জানেও না যে এটা প্রাইস আসলে কত। তো যাই হোক, অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা নাকি, সাথে কিন্তু delivery charge free.
জি ভাই, Charge free
আচ্ছা, কেউ যদি তিনটে একসাথে নেয় বা দুইটা একসাথে নেয়
ভাই। তিনটা, আচ্ছা ভাই, তিনটা যদি নেয় বা দুইটা নেয় তাদের জন্য আটশো করে ভাই।
আটশো করে, তাহলে চব্বিশশো টাকা আসে নাকি?
জি ভাই, জি ভাই,
তিনটার দাম চব্বিশশো, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
ফ্রি।
নাকি?
জি ভাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট কি একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
না, একশো টাকা অ্যাডভান্স করা লাগবে না ভাই, একশো টাকা ওখানে অ্যাডভান্স কেউ করে না, তা সব একবার পুরোই ফ্রি।
তার মানে কি রিটার্ন যদি আসে আবার প্রোডাক্ট যদি কেউ রিসিভ না করে?
আর হ্যাঁ পুরো ফ্রি ভাই। আমি একটা কথা বলি ভাই, যার বিবেক আছে সে প্রোডাক্ট রিসিভ করবে, আর যার বিবেক নাই, যার ভিতর মানুষত্ব নাই বা মনুষ্যত্ব নাই, সে এরকম ফাইজলামি করবে ভাই।
হুম হুম হুম।
যারা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে ভাই, ইনশাল্লাহ তাদের তারা প্রোডাক্ট রিসিভ করবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ কি, প্রোডাক্ট আমরা জেনুইন প্রোডাক্ট দিতেছি আর অরিজিনাল প্রোডাক্ট দিতেছি। আর আমাদের প্রোডাক্ট প্রতিটা আপনারা খুললে চেক করে দেখে নিতে পারবেন। আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি সেম ভাবে দেখে নেবেন আমাদের প্রোডাক্টগুলা।
হুম হুম, ওকে। তো ঠিক আছে ভাই, কিন্তু একদম বিশ্বস্তভাবে আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছাবে। আপনাদের দায়িত্ব হলো মানে প্রোডাক্টটা রিসিভ করা। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।